বন্ধুরা, আবারও চলে এলাম একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। তা নতুন ধরনের না, তা তোমাদের রেসিপিটা কি সেটা বলবো। হ্যাঁ, তার আগে দেখিয়ে দিচ্ছি কি কি সবজি নিয়ে নিয়েছি। এ দেখো বেগুন নিয়ে নিয়েছি, এই দেখো গাজর নিয়েছি, এই দেখো মূলো নিয়েছি, এই দেখো সিম নিয়েছি, এই দেখো বিনস নিয়েছি, আর এখানে মাঝখানে উচ্ছে। তোমরা এবার বুঝতেই পারছো রেসিপিটা কি হবে। আর এখানে নিয়েছি এই যে কাঁচকলা, আর এখানে নিয়েছি আলু। ঘরের উপকরণ সবজি দিয়ে আজকে আমি বানাবো পুরো কাজের বাড়ি মানে অনুষ্ঠান বাড়ির মতন শুক্তো। তার জন্য আগে আর এবং এই শুক্তোতে কী কী মশলা দেবো সেটাও তোমাদের দেখিয়ে দেবো। তার আগে চলো গ্যাসটা ধরিয়ে আমি সব সবজিগুলো সব ভেজে নিই ছাঁকা তেলে। এখানে খানিকটা পোড়া তেলও ছিল, সেটা আমি ছেঁকে দিয়ে দিচ্ছি। কড়াটা আমি আগেই বসিয়েছিলাম, তাই তোমাদের দেখাতে পারিনি। প্রত্যেক সবজিগুলোকে আমি ভেজে নিই, ভেজে নিয়ে তোমাদের দেখাচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, ফার্স্টেই আমি বেগুনটা ভেজে নেব। বন্ধুরা দেখো বেগুনটা ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নেবো এবার। এই দেখো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি এক এক করে সব সবজিগুলো ভেজে নেবো। এবার মূলো ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখো আমি সব ভেজে নিয়েছি। এই দেখো ছাঁকা তেলে সব ভেজে নেওয়ার পরে এই দেখো বেগুন আর উচ্ছে আলাদা রেখেছি। আমি করব শুক্তো, তার জন্য এই যে বড়িও ভেজে নিয়েছি। আর এখানে দেখো শুক্তোর যে মশলাটা দেওয়া হয়, হ্যাঁ, এটা আমি ভেজে নিয়েছি। এর মধ্যে রাঁধুনি দিয়েছি, সর্ষে দিয়েছি, জিরে দিয়েছি, পাঁচফোড়ন দিয়েছি। এটা কাঠখোলা ইয়ে করে ভেজে গুঁড়িয়ে নেব। আর এ দেখো পোস্ত বাটা, এখানে হচ্ছে সর্ষে আর আদা বাটা। এবার আমি কড়াটা গরম হয়ে গেছে, এতে আমি এই যে তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর এই রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এবার এই সব মশলাগুলো আমি আবার দিয়ে দেবো।
দিয়ে এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে এবার আমি জল দিয়ে দেবো। এই দেখো, এবার আমি জল দিয়ে দিচ্ছি। আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর তোমরা কিন্তু কেউ স্কিপ করে যেও না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি আরও মশলা দেবো, কী কী মশলা দেবো সেটা তোমরা যদি স্কিপ করে চলে যাও কেউ দেখতেও পাবে না, বুঝতেও পারবে না যে কী করে কাজের বাড়ির মতন আমি রান্নাটা হবে। এবারে দেখো জল দিয়ে দিয়েছি, অনেকটাই জল দিয়ে দিয়েছি আমি, তাই এটা ফুটুক, তারপর আমি আসছি কী কী দেবো, এক এক করে মশলাগুলো আমি দেবো, তোমরা দেখতে থাকো। ও আর একটা জিনিস বাটা রেখেছি, এটা হচ্ছে রাঁধুনি বাটা। তা এটা কখন দেবো সব কিছু তোমাদের দেখাবো, তোমরা কেউ স্কিপ করে যেও না, পুরো ভিডিওটা দেখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা একটু শেয়ার করে দিও যাতে আমার নতুন বন্ধুরা দেখতে পায়। এই যে মশলাটা আমি ভেজে নিয়েছিলাম সেটাকে গুঁড়িয়ে নিয়েছি, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। সেই প্যাকেটে সেই তোমার শুক্তোর যে মশলাটা যেরকম গন্ধ বেরোচ্ছে। এবার বন্ধুরা ভেজে রাখা উচ্ছেগুলো আমি এতে দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। ফুটে গেছে এটা। আর দিয়ে দেবো এই যে আদা সর্ষে বাটাটা। এই যে পোস্ত বাটাটা দেখছো, এর মধ্যে আমি দুধ দিয়ে দেবো খানিকটা। এই দুধের মধ্যে খানিকটা ময়দা দিয়ে দিচ্ছি আমি, দিয়ে এটাকে ভালো করে আমি গুলে নেব। ভালো করে গুলতে হবে যাতে ময়দাগুলো দলা দলা না থাকে, ঠিক আছে। এই দেখো আমার কত সুন্দর গুলে গেছে, দেখো একটা খুব দান মানে দলা দলা নেই ময়দার। এবারে ফুটে গেছে আমার এটা। এবার আমি এই বড়ি ভাজাটা আমি দিয়ে দেবো। আর দিয়ে দেবো বেগুন। কড়াটা আমার ছোট হয়ে গেছে। আর কত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, সেটা তোমাদের দেখো। আমার হাতে ক্যামেরা নিয়ে ভিডিওটা একটু বড় হবে, কেউ স্কিপ করো না কিন্তু, তাহলে বুঝতে পারবে না, দেখতেও পাবে না। বন্ধুরা এবার পরিমাণ মতন আমি চিনিটা দিয়ে দেবো।
দেখো আমি চিনিটা দিয়ে দিলাম। এবার একটু ফুটে এলে বাকি উপকরণগুলো আমি দিয়ে দেবো। দেখো বন্ধুরা, কত সুন্দর কালারও হয়ে গেছে আর ফুটেও গেছে, আর সব সবজি সেদ্ধও হয়েও গেছে, কেননা আমি তো ভেজেই বসিয়েছি। এবার আমি এই দুধ আর পোস্ত বাটা আর ময়দাটা এর মধ্যে দিয়ে দেবো, যার কারণে একটু গাঢ় হয়ে যাবে। দেখো কত সুন্দর, খুব সুন্দর টেস্টি, মানে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা, এত সুন্দর বেরিয়েছে যে পুরো কাজের বাড়ির মতন। কোনো অনুষ্ঠান বাড়িতে যেমন শুক্তো বানায় তেমনি আমি বানিয়েছি। এবারে এই রাঁধুনি বাটাটা আমি দিয়ে দেবো এতে। দেখো আমার এটা শুক্তোটাও হয়েও গেছে। এইবার দেখো আমার ঘি ছিল না ঘরে, যেহেতু ঘি ছিল না তার জন্য আমি বাটার দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এই যে যেটা ভাজা মশলা করেছি সেটার পুরোটা আমি দেবো না, এটা ছড়িয়ে দিলাম। দিয়ে এবার এটা আমি চাপা দিয়ে দিলাম, গ্যাসটাকে বন্ধ করে দিলাম। তা আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমি এখন টেস্ট করে দেখাতে পারলাম না, হ্যাঁ। তা তোমরা এরকম করে বাড়িতে বানিয়ে খেয়েও আশা করি তোমাদের ভালো লাগবে। আর বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে রেসিপিটা। তা আবার আসছি নেক্সট রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো।